শুরুতেই নজর রাখবো গঙ্গাসাগরে। আর কদিনের মধ্যে gangasagar mela, আর তার আগে প্রস্তুতি সরেজমিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ গঙ্গাসাগরে মেলার প্রস্তুতির যাবতীয় খুঁটিনাটি খতিয়ে দেখছেন। ভারত সেবাশ্রম আশ্রমে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগেই ঘোষণা করেছিলেন গঙ্গাসাগরে প্রস্তুতি সরেজমিনে যাবেন মুখ্যমন্ত্রী, আর সেই মতোই আজ হাওড়ায় হেলিপ্যাড গ্রাউন্ড থেকে হেলিকপ্টারে পৌঁছান গঙ্গাসাগরে। ভারত সেবাশ্রম সংঘ ঘুরে দেখেন, কপিল মুনির আশ্রমেও পুজো দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি আগামীকাল জয়নগরে যাওয়ার কথা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। gangasagar mela নিয়ে যাবতীয় প্রস্তুতি সেরে রাখছে ইতিমধ্যেই প্রশাসন। প্রত্যেক বছরের মতো এবছরও বিপুল পুণ্যার্থীর ভিড় হবে, সেটা মাথায় রেখেই প্রশাসনিক তৎপরতা রয়েছে। একাধিক বৈঠক হয়েছে এর আগেই। মন্ত্রী জনপ্রতিনিধিদের দায়িত্ব ভাগ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুণ্যার্থীদের সুবিধার্থে একাধিক পদক্ষেপ, একাধিক ব্যবস্থা সে বিষয়ে আগেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ একেবারে স্বয়ং প্রস্তুতি সরেজমিনে গঙ্গাসাগরে রয়েছেন মুখ্যমন্ত্রী। কমলাক্ষ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কমলাক্ষ, একটু আগে আমরা দেখছিলাম ভারত সেবাশ্রম আশ্রমে পৌঁছে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে কি আপডেট?
দেখো, এই মুহূর্তে কপিলমুনি আশ্রমে পুজো দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই আশ্রমের যিনি প্রধান পূজারী রয়েছেন জ্ঞানদাস মহন্ত, তার সঙ্গে একান্ত আলাপচারিতা করেছেন। ইতিমধ্যেই তার পুজো দেওয়াও শেষ হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রী বেরিয়ে আসবেন এবং সরাসরি সংবাদ মাধ্যমের সামনে তার এই এবারের gangasagar মেলার উপলব্ধি, তিনি নিজে এসে কি উপলব্ধি হচ্ছে সেটি প্রধান মহন্ত জ্ঞানদাস মহন্তের সঙ্গে তাকে পাশে নিয়ে সেই কথা বলবেন। তার জন্য এই মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি যে গঙ্গাসাগরে যে সমস্ত পুণ্যার্থীরা ইতিমধ্যেই চলে এসেছেন, প্রচুর মানুষ একেবারে কপিলমুনি আশ্রমের সামনে তাদের জমায়েত, তাদেরকে নির্দিষ্ট নিরাপদ দূরত্বে পুলিশ তাদেরকে রেখেছে। সেই সমস্ত মানুষজনের সঙ্গেও কিন্তু আজকে কপিলমুনি আশ্রমে তিনি যখন আসেন তাদের সঙ্গেও আলাপচারিতা করেন মুখ্যমন্ত্রী, তাদের কাছে চলে যান এবং তারপর কপিলমুনি আশ্রমে তিনি প্রবেশ করেন। তার আগে আজকে আমরা দেখি যে হেলিপ্যাডে কিন্তু একগুচ্ছ প্রকল্প, সেই প্রকল্পের আজকে উদ্বোধন করেন সরাসরি ভিডিও কনফারেন্সের মাধ্যমে। একদিকে কাকদ্বীপ, অন্যদিকে পাথর প্রতিমা দুটি সেতু, গঙ্গাসাগরের আলোকোজ্জ্বল যে পরিবেশ তার নতুন করে নির্মাণ, তারও উদ্বোধন তিনি করেছেন। এবং জল প্রকল্পের দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গায় সাগরের আশপাশ এলাকায় জল প্রকল্পের বেশ কিছু উদ্বোধন করেছেন। এবং সেইখান থেকেই আজকে হেলিপ্যাড থেকে কিন্তু সরাসরি কেন্দ্রের বিরুদ্ধে তার আজকে তোপ দাগতে আমরা দেখি। তিনি এর আগেও বলেছিলেন যে এই gangasagar mela এখনো পর্যন্ত জাতীয় মেলা ঘোষণা করেনি কেন্দ্রীয় সরকার, এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু জল পথে দীর্ঘ রাস্তা পেরিয়ে গঙ্গাসাগরে আসতে হয়, পৃথিবীর অন্যতম সেরা মেলার তকমা পাওয়া উচিত এই গঙ্গাসাগর মেলাকে। যদিও কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত জাতীয় মেলা তো ঘোষণা করেনি, উল্টে এক টাকাও গঙ্গাসাগরের জন্য এখনো পর্যন্ত কেন্দ্রের কোনো অনুদান পাওয়া যায় না। সরাসরি রাজ্য সরকারই এই মেলা করে এবং এত সুন্দরভাবে এই মেলা প্রতি বছর করার জন্য এলাকার মানুষকে এবং প্রশাসনকে তিনি ধন্যবাদও জানিয়েছেন। এই মুহূর্তে তিনি পুজো দিচ্ছেন, কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে আসবেন এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হবেন। শুভদীপ।
কমলাক্ষ, নজর রাখো। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, কপিলমুনি আশ্রমে এই মুহূর্তে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে পুজো দিচ্ছেন, সাক্ষাৎ করেছেন আশ্রমের প্রধান মহন্ত জ্ঞানদাস মহন্তর সঙ্গেও।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।